Supreme কোর্টে গৃহীত হল না RG কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের করা দুর্নীতি সংক্রান্ত মামলা। Supreme court স্পষ্ট জানিয়ে দিয়েছে, সন্দীপ ঘোষ দুর্নীতি নিয়ে যে মামলা করেছিলেন সেই সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সে কারণেই ওই মামলায় হস্তক্ষেপের কোনো প্রয়োজন মনে করছে না দেশের শীর্ষ আদালত। সন্দীপ ঘোষের কথা না শুনেই আরজিকরের দুর্নীতি মামলায় সিবিআই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই অভিযোগ করে এবার সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন সন্দীপ ঘোষ। শুক্রবার অর্থাৎ আজ তার মামলার শুনানি ছিল, কিন্তু মামলার শুরুতেই ধাক্কা খেলেন তিনি। আরজিকরের ঘটনা সামনে আসতেই উঠে আসে সন্দীপের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ। অগস্ট মাসে সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ইডি তদন্তের দাবি জানিয়েছিলেন RG কর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। সেই মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সিবিআই তদন্তের নির্দেশ দেন। সেই মামলাতেই সন্দীপকে গ্রেপ্তার করেছে সিবিআই। সন্দীপকে আরজিকরের মহিলা চিকিৎসককে খুনের মামলায় গত ষোলোই আগস্ট থেকে টানা জেরা করছিল সিবিআই এর অন্য একটি দল। এই ঘটনায় আপাতত আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে আট দিন সিবিআই হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে আলিপুরের আদালত।